দেখুন বন্ধুরা, পৌঁছে গেলাম কামাখ্যা মন্দির সেবাপীঠ, ঘোলা কাছারি রোড, বারাসাত, উত্তর 24 পরগনা। 1392 সালে থেকে স্থাপিত, অর্থাৎ 40 বছর হয়ে গিয়েছে। আর এই তার মূলদ্বার। চলুন এবার ভিতরে প্রবেশ করি আর দেখাবো মন্দিরের কাহিনী, ইতিকথা, ইতিহাস। সঙ্গে থাকবেন বন্ধুরা। এসে পৌঁছালাম বারাসাতের কামাখ্যা পীঠে। আর কামাখ্যা পীঠের বাৎসরিক উৎসব মেলা এবং ডিটেলিংটা এখানে দেয়া আছে, দেখুন। পুজোর নিঘণ্ট, সময়, কবে মেলা শুরু হচ্ছে, পুরো ডিটেলটা এখানে পেয়ে যাবেন বন্ধুরা। আপনারা যারা দেখবেন আমার ভিডিওর মাধ্যমে তারা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। আর এখান থেকে সেই পুকুর, এই হচ্ছে মূল মন্দির। চলুন আমরা এন্ট্রান্স করি বন্ধুরা। আর 9 দিন ব্যাপী উৎসব মেলা হয়, 2রা বৈশাখ থেকে 10ই বৈশাখ পর্যন্ত এখানে মেলা চলে। যেটাকে এই জায়গাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি বারাসাত ঘোলা কাছারি রোড। বারাসাত ঘোলা কাছারি রোডের মধ্যে এই মন্দিরটি অবস্থান করছে। অর্থাৎ আমরা যদি দেখি কামাখ্যা মন্দির সম্বন্ধে যদি বলি, তাহলে আসামে ছিল কামাখ্যা মন্দির, অর্থাৎ কামাখ্যা আসাম বলতেই বুঝি। কিন্তু এখন বারাসাতেও কামাখ্যা মায়ের একটা মন্দির হয়েছে। এটা একটা অসম্ভব সুন্দর মন্দির, খুব জাগ্রত একটি স্থান। বহু মানত, বহু মানুষের মনস্কামনা এখানে পূর্ণ হয়। 40 বছর বর্ষতম পূর্ণ হয়েছে। কি করে হলো মন্দির, কেন হলো, কি জন্য এই মন্দির, চলুন বিস্তারিত জানা যাক। আমরা এখন মন্দিরে এন্ট্রান্স প্রবেশ করি। চলুন বন্ধুরা, এই মুহূর্তে কামাখ্যা সতীপীঠের মধ্যে আমরা এখানে এন্ট্রান্স যদি দেখি, এখানে জুতোটা এখানে পার্কিং করতে হয়। এখানে কার্যালয় রয়েছে। পুরো মন্দিরের সাইড সিন যদি দেখি তাহলে ছবিটা ঠিক এরকম। এদিক থেকে যদি দেখি মন্দিরটা ভীষণই সুন্দর এবং এদিকটা রয়েছে অন্নভোগ, যেখানে হয় মায়ের অন্নভোগ সেখানে। আর এদিকটা এই সাইড সিনটা, এখানে মোমবাতি টোমবাতি দিয়ে দেখেন, এখানে বহু অগণিত ভক্তরা রয়েছে। যদি দেখা যায় তাহলে সেই সিন আমরা দেখাচ্ছি। এইটা দালান কোঠা, অর্থাৎ এটা হচ্ছে নাট্য মন্দির, মানে যেখানে মায়ের নিত্য সেবা এবং যারা ভক্তবৃন্দরা আসে তাদের এখান থেকেই ভক্ত মাকে দেখতে পারে। আমি মাকে অবশ্যই দর্শন করাবো, তার আগে সাইড সিনগুলো একটু দেখে নিন। এখানে একটা সুন্দর গাছ রয়েছে। গাছটা মূলত মনে হয় এই গাছ ডুমুর গাছ, ডুমুর গাছ। এখানে একটা ডুমুর গাছ রয়েছে। এদিকটায় কিছুটা ওই স্নানাঘর টাইপের রাখা হয়েছে, ওদিকটা বাথরুম এবং ওদিকে অফিস কার্যালয় মানে অফিস কার্যালয় রয়েছে। এদিকটায় রয়েছে এখানে বহু অগণিত মানুষের সামনে সুন্দর, মানে বারাসাতের বুকে এত সুন্দর একটি মায়ের পীঠস্থান, মানে অসম্ভব সুন্দর। আমি যদি ভেতরটা একটু দেখাই বন্ধুরা, দেখুন এখানে বহু ছবি রয়েছে অগণিত। চলুন দেখুন পুরো ছবিটা যদি দেখাই, ওই যে শ্রী শ্রী কামাখ্যা মায়ের ছবি, এবং এখান থেকে ছবিটা ঠিক এরকম। যদি দেখি আমি অবশ্যই মূল মন্দিরে প্রবেশ করব। অগণিত দর্শক এখানে রয়েছে, ঠিক আছে। চলুন এদিকটা যদি দেখেন, যারা মন্দিরের কর্মকর্তা এবং যাদের জন্য এই মন্দির স্থাপন হয়েছে তাদের সমস্ত নামের ডিটেল দেয়া আছে। এখানে আজীবন সদস্য যারা রয়েছে সেই সদস্যের সংখ্যা, এখানে নবদুর্গা কমিটি এবং আজীবন মহিলা সদস্যরা যারা আছে তারা, অর্থাৎ কিনা মানে মন্দিরটা পুরোটাই ট্রাস্টি বোর্ড এবং পুরোটাই কার্যালয় এবং কমিটির দ্বারা গঠন করা হয়েছে। এবং এটা কি করে হয়েছে এই ব্যাপার ডিটেলে আমি অবশ্যই একজনের সঙ্গে কথা বলবো, মন্দির কর্তৃপক্ষ এবং ঠাকুরমশাই আছেন, ওনার সাথে কথা বলবো। এই মুহূর্তে সরাসরি কামাখ্যা মন্দিরের চিত্র বারাসাত থেকে। এটি যদি আপনারা আসেন পথনির্দেশিকা, বারাসাত স্টেশন থেকে যদি আসেন তাহলে ওখান থেকে টোটো বা অটো ধরলে আপনারা বলবেন যে ঘোলা কাছারিপাড়া কামাখ্যা মন্দির যাব, তাহলে ওরা নিয়ে চলে আসতে পারবে। আর যারা অনুরূপভাবে বসিরহাট বা হাসনাবাদ থেকে আসবেন তারা কিন্তু বাসের মাধ্যমেও আসতে পারেন বা অটোর মাধ্যমেও আসতে পারেন বা প্রাইভেট গাড়িতেও আসতে পারেন। এই লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, পুরো লোকেশান ডিটেল দেওয়া থাকবে, কি তার মন্দিরের ইতিহাস, কী জন্য হলো, কেন হলো, মায়ের প্রতিষ্ঠান হঠাৎই বা কামাখ্যা মন্দির কেন এখানে প্রতিষ্ঠা হলো আসাম থেকে, সেই ডিটেলিংটা দেখুন।
হ্যাঁ, মূলত যেটা জানতে পারলাম মন্দির কর্তৃপক্ষ থেকে যে মায়ের মুখ এখানে তোলা যায় না। তবু আমি একটু আপনাদের চেষ্টা করেছি দেখানোর।
এখানে একটি শিব মন্দির আছে, নাট্য শিব মন্দির, নিত্য পুজো হয় এখানে, ঠাকুরমশাই পুজো করছেন বর্তমানে।
এবং যেটা এটার ইতিহাস সেটা হচ্ছে যে এটা পুরোপুরি স্বপ্ন আদেশের মন্দির এবং আজ থেকে 40 বছর আগে এখানে একটি পুকুর ছিল। পুকুরটা আপনাদের দেখাবো। সেই পুকুর খনন করতে গিয়ে একটি কঙ্কাল বেরায় এবং সেই কঙ্কালটাই কিন্তু একটা বাধার সৃষ্টি করে।
তোলা যাবে না এদিকে, না মায়ের মুখ তোলা যাবে না।
তাছাড়া যিনি মন্দিরের জায়গা যিনি দিয়েছেন তিনি কিন্তু এখানে
বাইরে থেকে রাস্তাটা ঠিক এরকম পুরো মন্দিরের আশপাশটা
প্রথমে মাটি খনন করা হয় এবং সেখান থেকে একটি নরকঙ্কাল বের হয়, যেটা 6 ফুট মানে টোটাল নরকঙ্কালের সাইজটা ছিল এবং যেটার কারণে একটি বাধা বিপত্তি শুরু হয় এবং সেটা বাধা বিঘ্ন অতিক্রম করেও যিনি জায়গার মালিক তিনি প্রথমে 3 কাঠা জায়গা দিয়েছিলেন।
সুন্দর এখানে বিরাজ করছে মা।
পরে সেই জায়গা নিয়ে একটু বিপত্তি ছিল যে তিনি জায়গা দিতে চাননি।
এই যে রাস্তাটা দেখছেন এটা বারাসাতের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ হাটখোলা হয়ে বারাসাত স্টেশন থেকে এখান থেকে টোটো, অটো, রিক্সা সমস্ত দিকে আপনারা আসতে পারবেন এই মন্দিরে আসার জন্য।
পরে সেটা কি হলো, সেই জায়গা যাতে দেয় মা সেই জায়গাটা আদায় করে নিলেন। কীভাবে করলেন? এই পুকুরের মধ্যে নানান অঘটন ঘটতে থাকলো, অর্থাৎ দুটো তিনটে বাচ্চা ওখানে ডুবে মারা গেল, বজ্রপাত হলো, মানে নানান ধরনের এই ধরনের একটা ঘটনা ওখানে ঘটতে থাকলো, যেটা খুবই মানে অস্বাভাবিক একটা ঘটনা ঘটতে থাকলো এবং মানুষের, এবং যিনি জায়গাটা দিতে চাইছিলেন না তিনিও মারা গেলেন হৃদরোগে আক্রান্ত হয়ে।
অনুরূপভাবে এখানে টোটোগুলো লাইন দিয়ে আছে। এদিকে রাস্তাটা যদি দেখেন, এই রাস্তাটাও হৃদয়পুর স্টেশনের দিকে চলে যাচ্ছে, অর্থাৎ এটা দিয়েও আপনারা বারাসাত যেতে পারেন অথবা বাদু রোডে চলে যেতে পারেন মধ্যমগ্রামের দিকে। এখানেও যদি দেখি এখানেও কিছু মন্দির রয়েছে, অর্থাৎ পুরোটাই একটা সুন্দর জায়গা একেবারে। এখানে গাছটাকে আপনাদের দেখালাম। চলুন বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী
এবং তার যে স্ত্রী তিনি জায়গাটা দিলেন এবং মায়ের পুনরায় ওখানে স্থাপন হলো।
ব্লগে। ততক্ষণ টাটা, ভালো থাকবেন। এদিকটা যদি দেখি আমরা মায়ের পুজো রসুইটার মধ্যে, এদিকটা নিত্য পুজো হয়, এখান থেকে এটা হচ্ছে খাবারের ভোগ হয়।
নবদ্বীপ থেকে কিছু লোক এসেছিলেন যারা মন্দিরের কাজকর্ম করতে চেয়েছিল, কিন্তু তারা কমপ্লিট করতে পারেনি।
মায়ের মন্দিরে মায়ের মূর্তি তোলা বারণ, স্ট্রিক্টলি বারণ, কারণ মা চান না তার প্রচার হোক।
পরে মন্দির কর্তৃপক্ষরাই উদ্যোগ নিয়ে এবং কিছু লোকের সহায়তা নিয়ে, যে সাঁওতাল গোষ্ঠী একটা ছিল যারা খুব হেল্প করেছে, রঘু সর্দার সাঁওতাল, যারা এই উদ্যোক্তায় সামিল হয়ে যারা প্রচণ্ড হেল্প করেছে এবং করার পরে এই মন্দির স্থাপন হয়েছে এবং মা নিজেই তার নিজের প্রচার করে এবং তিনি প্রচার করে গেছেন, করছেনও।
মা অলরেডি প্রচার, নিজের প্রচার নিজেই করে দিয়েছে, সেই ক্ষেত্রে মায়ের বিগ্রহটা এই মুহূর্তে তুলতে পারলাম না, কিন্তু মন্দিরের আশপাশটা আপনাদেরকে ভালো করে সেই চিত্র দেখাচ্ছি। এখানে যারা মন্দিরের কমিটি আছে এবং এদিক থেকে যদি দেখি অন্নভোগের আয়োজন চলছে বর্তমানে, এখানে রান্না চলছে বোধহয়, মায়ের রান্না চলছে, ঠিক আছে, যাই হোক।
তাই আমাদের সোশ্যাল মিডিয়া বা ইনস্টাগ্রাম বা ফেসবুকের মাধ্যমে প্রচার করার কোনো প্রয়োজন হয় না, এটা স্ট্রিক্টলি বলে দেওয়া হয়েছে।
তো এদিক থেকে পুরো চিত্রটা এরকম, আর একটু সাইড থেকে যদি দেখাই তাহলে পুরো মন্দিরটা মায়ের এরকম খুব সুন্দর একটি জাগ্রত জায়গা।
তবু আমি একটুখানি চিত্র তুলেছি আপনাদেরকে দর্শন করানোর জন্য, কারণ মা তো খুবই জাগ্রত, মা নিজের প্রচার নিজেই করে, সুতরাং সেখানে আমাদের আর কিছু করার থাকে না।
এদিকে গাছপালা এবং এদিকটা পুরো বাগান, এবং এর তথ্য আমি আপনাদেরকে বিভিন্ন তথ্য আমি কিছু কালেকশন করেছি, আপনাদেরকে সেই তথ্য আসছে আমি জানাচ্ছি। যারা এখানে ট্রাস্টি বোর্ডে আছে অর্থাৎ কর্তৃপক্ষ যারা আছে, তারা কিন্তু তাদের মুখ দেখানো বারণ, অর্থাৎ এখান থেকে স্ট্রিক্টলি নির্দেশ আছে যে তারা না নিজেদের মুখ দেখাতে পারবেন না।
সুতরাং মা নিজের জায়গাটা নিজেই করে নিচ্ছেন। এই মন্দিরের প্রচার প্রচুর মানুষের কাছে পৌঁছাক, মা সকলের কাছে পৌঁছাক, সকলের ঘরে ঘরে মা পৌঁছাক, সকলকে আশীর্বাদ করুক।
অর্থাৎ কোনো কথা যদি তারা বলে, তারা আমাকে পুরো তথ্যটা জানিয়েছে, আমি নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই তথ্য জানাবো।
মন্দির ট্রাস্টিপক্ষের প্রত্যেক সদস্য ভীষণ সুন্দর, ভীষণ সাপোর্টিভ। এখানে অন্নভোগ থেকে শুরু করে সব কিছুই ব্যবস্থা আছে। সুতরাং আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন।
দেখুন বন্ধুরা, যদি চিত্রটা দেখেন ঠিক এরকম চারপাশটা ভীষণ সুন্দর একটি জায়গা, আমার খুব অপরূপ লেগেছে।
না আসলেও মাকে একবার দর্শন করলে মা তাকে বারবারই দর্শন করার জন্য ডাকে।
এবং মায়ের লীলা কাহিনী শুনে আমি জাস্ট মানে আমার হাতের লোম খাড়া হয়ে গেছে, কি অপূর্ব তার লীলা এবং তিনি কিভাবে এখানে প্রতিষ্ঠা হলেন।
সুতরাং মায়ের জন্য জয় মা কামাখ্যা। আসামে তো যারা গেছেন আসামের কামাখ্যা মন্দির দর্শন করেছেন, এই কামাখ্যা মন্দির দর্শন করলেও আপনাদের আসামের ফিলটাই আসবে, এটুকু আপনাকে বলতে পারি, আপনাদেরকে বলতে পারি।
আজ থেকে 40 বছর আগে মায়ের মন্দির প্রতিষ্ঠা হয় এবং পুরো ঘটনাটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো।
সুতরাং চ্যানেলের মাধ্যমে সেইটুকু ইনফরমেশান দিলাম। বাকি তথ্য আপনারা তো মন্দিরে আসলে মন্দিরে একটি 30 টাকার বই আছে, সংগ্রহ করবেন, সেই বইয়ের মধ্যে সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন।
নিশ্চয়ই আমি বলবো, যখন আমি নিজে আসবো ভিডিওতে তখন পুরো তথ্যটাই নিয়ে আসবো। ভিডিওটা শুরুতেই আমি সেই তথ্য জানাবো, তারপর আপনারা কিন্তু মন্দিরটা দেখবেন, তাতে কি হয় খুব ভালো হয় জিনিসটা।
সুতরাং ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সঙ্গে থাকুন। আরও বিস্তারিত জানতে ভালো লাগলে একটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।
আশা করি ভালো লাগবে। চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। এরকম অনেক আরও অফবিট জায়গা আপনাদের যদি পছন্দ হয় আপনারা কিন্তু।
সেটা জানতে চান তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি এই কাজগুলো করতে পারি। চলুন বন্ধুরা, ভালো থাকবেন সকলে। এই ছিল তার প্রধান, আর কিছু নতুন করে দেখানোর নেই। এবার আপনাকে আমি একটু রাস্তাটা দেখিয়ে দিই বাইরে থেকে। এই হচ্ছে তার মূল চিত্র। আর এদিকটা যদি দেখি, এখানে কিছু টোটো দাঁড়িয়ে থাকে যেগুলো বারাসাতগামী, যারা মন্দির চত্বরে আসে। বারাসাত স্টেশন থেকে আসতে গেলে এই টোটোগুলো ধরেই আসতে হবে। সামনে একটি খেলার মাঠ আছে, আর ওইটা মেন রোড, ওইটা মেন রোড চলে যাচ্ছে। ওটা যদি আমরা ডান দিকে যাই তাহলে একদম বারাসাত স্টেশন, অর্থাৎ বাঁদিকে গেলে বারাসাত স্টেশন, আর ডান দিকে গেলে আমরা চলে যাচ্ছি সেটা হৃদয়পুরের দিকে। চলুন, এই ছিল তার টোটাল চিত্র। মন্দিরটা দেখতে এরকম। ভালো থাকবেন সবাই বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। সকলে ভালো থাকুক, মা সকলের মঙ্গল করুক, মা সকলকে ভালো রাখুক। জয় মা কামাখ্যা দেবীর জয়। আসাম থেকে হঠাৎই মা বিরাজ করলেন বারাসাতে। আসামের কামাখ্যা মন্দির তো অনেকে আসামের কামাখ্যা মন্দির দেখতে পারেন না, তারা বারাসাতে এসে কামাখ্যা মাকে দর্শন করুন। বারাসাত কামাখ্যা পীঠ, কাছারি রোড।
শুনুন বন্ধুরা, আমি যখন এর ঐতিহাসিক ঘটনা আপনাদের বলবো তখন শুনতে পাবেন এবং দেখতে পাবেন। এখন নিজের চোখে দেখে নিন সেই পুকুর, এই পুকুর থেকেই স্বপ্ন আদেশ, এই পুকুর খনন করতে গিয়েই কিন্তু এই মায়ের মন্দির যে উদ্ঘাটনের ইতিহাস সেটা এসছে। আর এই পুকুর খনন, এই পুকুরকে ঘিরেই কিন্তু এই মায়ের মন্দিরের ইতিকথা। আর এই আনন্দ ভবন এখন এখানে অনেকটা স্ট্রাকচার হয়ে গেছে। এদিকটা যদি দেখি এখানে খাওয়ান দাওয়ানের একটা ব্যবস্থা করা হয়েছে এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে তিয়াদি শুরু করিবার অবশ্য কামাখ্যাপীঠ সংঘের অফিস করা হয়েছে। এখানে শৌচালয় নানান ধরনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এখন যত দিন যাচ্ছে তত এগুলো আরও উন্নতির দিকে যাচ্ছে। যারা আছে তারা এখানে কর্তৃপক্ষ, তাদের নাম এখানে দেয়া আছে। আর এখান থেকে দেখুন মন্দিরটা দেখা যাচ্ছে। অর্থাৎ এই যদি পুকুর হয় তাহলে এই পুকুরের থেকেই মায়ের মন্দিরের মূল মন্দির, অর্থাৎ মা ওখানে বিরাজ করছেন। এই ছিল দৃশ্য আর কি। চলুন, ভালো থাকবেন। এই তথ্যটা যদি না দিতাম তাহলে হয়তো ইনকমপ্লিট থাকতো। তাই বন্ধুরা এই তথ্যটা হচ্ছে মেন। এই পুকুরকে ঘিরেই যখন ইতিহাস, পুকুরটা দেখুন এখনও বাঁধা অবস্থায় আছে। 40 বছর আগের ঘটনা, খুব বেশি দিনের নয়, তাই এখনও পর্যন্ত সব ঠিকঠাকই আছে। কামাখ্যা পীঠ সরাসরি বারাসাত থেকে, বারাসাতেও কামাখ্যা মন্দির, হ্যাঁ ভাবা যায়। আসাম যেতে হবে না বন্ধুরা, বারাসাত চলে আসুন। পুকুরের ধারে আমাদের গণেশজি অবস্থান করছেন। দেখুন কত সুন্দর একটি গণেশ মূর্তি। যারা গণপতি ভক্ত আছেন দুহাত ভরে বলবেন গণপতি বাপ্পা মোরেয়া, জয় জয় গণপতি, জয় গণপতি মহারাজ।